তা লাস্টের দিকে এসে একটা ফ্ল্যাপ করছে। আসলে আর কিছু বলে নাই ভাই।
আজকে আসলে কার ব্যর্থতার কারণে হেরেছে, মানে কার ব্যর্থতা একটু বলে যান।
ভাই হার তো হারি, এক রানে আর দশ রানে বিশ রানে হোক, হার তো হারি।
ফোন আপনার কাছে না ফোন?
তাই আসলে মানে সবারই তো কম বেশি, কারণ সবাই আসলে যদি ভালো করতে পারতো তাহলে ভালো হইতো, সবাই খারাপ করছে।
আপনি কতটুকু হতাশ?
হতাশ ভাই, আমি আপনি সবাই হতাশ ভাই, সবাই হতাশ ভাই। ব্যাক টু ব্যাক দেন ভাই, আর কিছু বলেন নাই মিয়া ভাই।
আচ্ছা, আপনি আসলে আজকের ম্যাচে আসলে কোন ব্যর্থতার কারণে হেরেছে একটু একটু ক্লিয়ার করেন।
হ্যাঁ ভাই, ব্যর্থতা আর কি ভাই, ব্যাটিং খারাপ হইলে তো ব্যর্থতা হইবে, সবারই কম বেশি আছে ভাই।
আমাদের কি নির্ভরশীল কোনো নির্ভরশীল কোনো ব্যাটার আছে এই মুহূর্তে মনে হয়?
না সবাই আসলে সবাই পুরা মানে সবারই দায়িত্ব, এটা সবারই দায়িত্ব ছিল ম্যাচটা বাইর করার, কিন্তু আসলে সবাই ভালো করলেই হয়তো বা জিততো। একশো ছত্রিশ একশো পঁয়ত্রিশ রান আসলে অতটা কঠিন ছিল না।
আসলে এখানে হচ্ছে এখানে হচ্ছে আসলে এখানে আসলে নির্ভরশীলতার ব্যাপার না, এখানে হচ্ছে কোনো প্লেয়ারেই এটা হচ্ছে কেউ ক্যালকুলেশন করে খেলে নাই, যার জন্য আপনি দেখবেন যে হচ্ছে এই যে এসে এসে যে ইমন প্রথমে আউট হলো, আউট হওয়ার পরে তারপরে তো কিছু রান আসলো, হ্যাঁ পনেরো বিশ রানের মতো একটা পার্টনারশিপ হয়েছে, তারপরে একটা প্লেয়ার এসে ঘুরায় আর হচ্ছে ক্যাচ দিয়ে দেয়।
জাকের আলী একজন ক্যাপ্টেন হিসেবে কেমন?
মানে একটা পার্টনারশিপ যদি করতে পারতো, তিরিশ রানের পার্টনারশিপ, চল্লিশ রানের পার্টনারশিপ, তাহলে আমরা ম্যাচটা জিততে পারতাম। তো কেবলমাত্র দায়িত্ব জ্ঞানহীন খেলার কারণে এই ম্যাচটা আমরা হারলাম আসলে। এটা হ্যাঁ বোলিং এ তো আমরা গত আগের ম্যাচও ভালো করছি, হ্যাঁ আগের ম্যাচটা তো আমরা যে ভুলগুলো করছি এই ম্যাচও সেম ভুলগুলো করছি।
শুরুটা তো বোলিং দিয়ে bangladesh ভালো করেছে,
মানে আমার মনে হয় প্লেয়ারদেরকে যে ক্যালকুলেশন করে খেলা, সিঙ্গেল বের করা, ডাবল নিয়ে খেলা, একটা বাউন্ডারি আসলে যে ম্যাচ ক্যালকুলেশন হয়তো জিতা যায়, এই জিনিসগুলো মাথায় নাই। আর আমার মনে হয় যে যখন এরা হচ্ছে সিঙ্গেল নিয়ে খেলা খেলা জিতা যায়, এরা যখন ঘুরে তারপরে মানে দায়িত্ব জ্ঞানের মতো, আমার মনে হয় এদের সাইকোলজিক্যালি সমস্যা আছে, এদের সাইকোথেরাপিস্টের কাছে দেওয়া।
আশা দেখিয়ে হতাশা, আসলে বিষয়টাকে কেমন?
আঠারো কোটি মানুষই হতাশ আজকে। আপনারা দেখেছেন যে এতগুলো ব্যাটসম্যান আমাদের একটা ব্যাটিং কিন্তু ভালোভাবে তারা করতে পারে না, কেউ শূন্য রানে, কেউ দুই রানে, এক রানে এভাবে আউট হয়েছে। আজকে কিন্তু যে রানটা এসেছে সম্পূর্ণ আমাদের বলাররা ভালো খেলে রানটা করছে। হ্যাঁ, না হয় আজকে অনেক রানে ব্যবধানে আজকে আমরা হারতে পারতাম। আজকে আপনারা একটা জিনিস খেয়াল করেন, আমাদের ব্যাটিং ব্যাটার যারা আছে, ব্যাটিং যারা করছে, তাদের কেন বলে বলে ছয় মারতে হবে? এইটা কি কোনো খেলা হইলো? তারা চার না মেরে কেন তারা ছক্কা মারতে যায়? তারা আমরা দেখেছি ছক্কা মারতে গিয়ে তারা ক্যাচ আউট হয়েছে। এই ক্যাচ আউট গুলো যদি না হইতো তাহলে কিন্তু আজকে আমরা ম্যাচটা জিততে পারতাম। শেষ পর্যন্ত যদি অ্যাটলিস্ট একটা ব্যাটসম্যান যদি টিকে থাকতে পারতো তাহলে কিন্তু এই ম্যাচটা আজকে আমরা জয়ী হইতে পারতাম। গত ম্যাচে আমরা এই যে ব্যাটিং এর ব্যর্থতার কারণে আমরা হারছি, সেখান থেকেও আমাদের দলের প্লেয়াররা কোনো শিক্ষা নেয় নাই। এজন্য তারা কবে যে শিক্ষা নেবে এটা আমি আজও বুঝতে পারি না। এটা আঠারো কোটি জনগণ আজকে আজকে আশাহত হয়েছে ভাই, আমরা খুব কষ্ট পাইছি। এখানে টিএসসি রাত বারোটা পর্যন্ত বসে খেলা দেখতেছি। হ্যাঁ, সেখানে আমরা আশা করছিলাম যে এরকম একটা জেতা ম্যাচ, সেই ম্যাচটাকে জিততে জিততে কিভাবে ব্যাটসম্যানরা হারিয়ে দিল, এটা অত্যন্ত কষ্টের ভাই। এরকম একটা সেমিফাইনালে এসে তারপর একটা ম্যাচ হারা, এটা কিন্তু আঠারো কোটি জনগণ অনেক অনেক কষ্ট পাইছে। এরকম বারবার তাদেরকে এই কষ্ট দেওয়াটাতে বাংলাদেশি ক্রিকেটের প্রতি যে মানুষের একটা মোহ, সেই মোহটা কিন্তু নষ্ট হয়ে যায়।
বেশ কয়েকটা ক্যাচ মিস করেছে bangladesh টিম।
এটা তো যথেষ্ট খারাপ ফিল্ডিং করছে তারা। এখানে যদি তারা এই খারাপ ফিল্ডিং না করতো, আমার মনে হয় শুরুতে খেলার যে ফ্লো ছিল, pakistan কে যেভাবে আটকিয়ে দেওয়া হয়েছিল, একশো রানের মধ্যেই কিন্তু অল আউট করা সম্ভব ছিল, বা একশো রান একশো দশ রানের ভিতরেই কিন্তু আটকিয়ে দেওয়া সম্ভব ছিল। শুধু bangladesh এর এই খারাপ খেলার কারণে, ক্যাচ মিস করার কারণে pakistan কিন্তু এতগুলো রান করতে পারছে, না হয় কিন্তু আজকে আমরা ম্যাচটা জিততে পারতাম। এখানেও ব্যর্থতা, এখানে ফিল্ডিং এও ব্যর্থতা আছে এবং আমাদের ব্যাটসম্যানদেরও ব্যর্থতা, দুইটা ব্যর্থতার কারণেই আজকে আমাদের ম্যাচটা হেরেছি আমরা।
আজকে তাওহিদ হৃদয় কেমন খেলেছে কি বলবেন?
তাওহিদ হৃদয় আহামরি ভালো খেলছে যে বিষয়টা এমন না, আজকে আহামরি ভালো সে খেলতে পারে নাই তাওহিদ হৃদয়। আমরা আজকে যে আশাটা করছিলাম, তাসকিন নতুন ভাবে, তাসকিন কালকে ছিল না, আজকে নামছে, তাসকিনের উপর এবং সাইফের উপরে বিশেষভাবে আশা করছিলাম, কিন্তু সেই সাইফ আজকে আমাদেরকে বিশাল বড় একটা দুঃখ দিয়ে চলে গেছে। এবং বিশেষ করে আমি বলবো যে এখানে যদি আজকে যদি লিটন দাস থাকতো তাহলে আমরা আরো বেশি কনফিডেন্সের সাথে বলতে পারতাম যে আজকে ম্যাচটা আমরা pakistan থেকে হাতিয়ে নিতে পারতাম। কিন্তু আমরা গ্যালারিতে দেখতে পাচ্ছি যে লিটন দাস যে পরিমাণ ইনজুরি এবং তার চেহারার উপর সে প্রভাবটা নাই, সে আসলে ইচ্ছা করলেই
দুইটা মিসের কারণে হারিয়ে গেছে।
সেমিফাইনালে নেমে সে ম্যাচটা জিততে পারতো। এবং আমরা ছোটবেলা থেকে যখন স্কুল মাঠে খেলা করতাম তখন থেকে কিন্তু একটা কথা খুব প্রচলিত আছে এবং সবাই জানে যে ক্যাচ মিস তো ম্যাচ মিস। দুই দুইটা গুরুত্বপূর্ণ ক্যাচ ছেড়ে দেওয়ার কারণে আসলে আমরা ওই জায়গা থেকে ওই জায়গাটাতে আমরা আমাদের হতাশা।
কি মনে হচ্ছে আজকে যে হার, এটা আসলে একরকম বলতে পারি যে অঘোষিত সেমিফাইনাল ছিল আজকে, আজকে bangladesh জিতে ফাইনালে যাওয়ার একটা
bangladesh এর এই দলটা নিয়ে আমরা স্বপ্ন দেখছিলাম যে আমরা হয়তো এবার একটা ট্রফি জিতবো, বাট আমাদের কিছু একদম ভুল মানে অযথা জিনিসের কারণে হারিয়ে গেলাম। যেটা হচ্ছে প্রথমত ফিল্ডিং, দুইটা ক্যাচে দেখেন শাহিন শাহ আফ্রিদির চান্সের পরে শাহিন শাহ আফ্রিদি দুটা ছয় মারছে বারো রান, এবং নওয়াজও ক্যাচের পরে দুটা ছয় মারছে সেখানে বারো রান, মোট তারা তিরিশ রান করছে অলরেডি সেখানে। তারপরে হচ্ছে নুরুল জাকির এখানে সিঙ্গেল ডাবলে ম্যাচ জিতছে, অযথা ইমন প্রথমবারই আউট, নুরুল জাকির মনে হচ্ছে যে এখনই এক পাশে ম্যাচ ছেড়ে দিয়েছে, মানে তাদের ইচ্ছাই নাই খেলার। সেখানে মোস্তাফিজ সবসময় রাইট ওয়াইডে বল করে, আজকে লেফটে যায়, সেখানে লাস্ট ওভারে বারো রান দিছে, আজকে দেখেন আপনার এগারো রানের ম্যাচটা ঠকছি, কতটা করছি। এখানে শামীম আননেসেসারি সুইপ করতে যায়। আমরা মনে হয় যে মানে সম্পূর্ণ মানসিকভাবে আমরা প্রস্তুত ছিলাম না ম্যাচটা, মনে হয় ওয়ান হান্ড্রেড এন্ড এইটটি বা টু হান্ড্রেড চেস করার জন্য আমরা লড়াই করতেছিলাম।
কেমন লাগছে bangladesh খেলা দেখে, কেমন লাগছে?
ভালো লাগে না ভাইয়া, যে আশা করি সে আশা করি হয় না ভাইয়া। দেখছি ভালো খেলবো, আমি ভালো খেলিনি।
হতাশ আজকে আশা জাগিয়ে হতাশ।
আসলে হতাশা বিষয়টা যেহেতু bangladesh খারাপ তো লাগবেই, তবে আমি একটা কথা বলি, যখন একটা ম্যাচ খুব ভালো খেলার পরে লাস্টে দুর্বলের দিকে চলে যায়, তখন আমি মনে করি কি এই ক্ষেত্রে যারা বাংলাদেশের বলার আছে, ভালো বলার, তো ভালো বলাররা যারা আছে বেশিরভাগ বলাররা কিন্তু তেমন ব্যাট করতে পারে না। তো আমি মনে করি কি এই ক্ষেত্রে তারা যদি ব্যাটিং জিনিসটা আরো প্রশিক্ষণ নেয়, বলারের পাশাপাশি যদি ব্যাটিং জিনিসটা আরো প্রশিক্ষণ নিতে পারে, তাহলে মনে করেন যে যখন নাকি একটা ম্যাচ দুর্বল হয়ে যায় তখন ওই শেষ লাস্ট ভরসা কিন্তু এই বলার দিয়ে কিন্তু গ্যাপটা পূরণ করতে পারে। তো আমি এতটুকু জানি, আর খেলা তেমন বেশি ভালো করে বুঝি না, তবে আমি মনে করি কি বাংলাদেশে এই জিনিসটা যদি মাথায় রাখে, যারা বলার মানে খুব ভালো বলার কিন্তু ব্যাট করতে পারে না, তাদের এই প্রশিক্ষণটা পাশাপাশি যদি নিত একটু একটু করে, তাহলে খুব ভালো করতো, bangladesh আরো অনেক উপরে আরো উপরে যাইতে পারতো।
এক্স্যাক্ট। দেখা যাচ্ছে আজকে যদি ওরা ভালো করে খেলতো, ছয় মারে দেখা যাচ্ছে আমরা জিতে যেতে পারতাম। যারা বলার ছিল তারা যদি পাশাপাশি ব্যাটিংটাও মোটামুটি ভালো করে খেলতে পারতো, তাহলে দুই তিন বলে তিনটা ছয় মারা, ছয় কিন্তু মারছে রিশাদ, ছয় মারছে, আরো একটা মারতে চাইছিল, পরের বলও কিন্তু মারে আমরা উনিয়ে যেতে পারতাম। কিন্তু ব্যর্থতা আমরা প্রত্যেক অলরাউন্ডার পাই না। আমাদের বাংলাদেশে অলরাউন্ডার একজনই ছিল, যাকে আমরা হারায় ফেলছি। হারায় ফেললে আমরা এখন অলরাউন্ডার তৈরি করতে পারি নাই। আমরা শুধু আশা দেই যে হ্যাঁ সাকিব গেছে কি হয়েছে, আমরা বাংলাদেশে আরো দশটা সাকিব তৈরি করবো, কিন্তু এখন পর্যন্ত একটা সাকিবও বানাইতে পারে নাই। তারপরে যাদেরকে বানাইছে তারা যায় প্রত্যেক বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ টাকা খরচ করে বাইরের দেশে তাদেরকে খেলার জন্য পাঠানো হয়, বা তারা যায় খেলতে, কোটি কোটি টাকা নষ্ট করে করে আবার সুন্দর মতো চলে আসে। কিন্তু এই যে আমরা যে আমরা কিন্তু কোটি কোটি ফ্যান বাংলাদেশের, আমার মনে হয় না বিশ্বে বাংলাদেশের মতো ফ্যান কোথাও আছে যে ক্রিকেট খেলায়। এই যে আমাদের ফ্যানদের যে তারা চিন্তা করে না যে এদের যে মন ভাঙবে, তাদের মন রক্ষার্থে তো মানুষ একটা কাজ করে, তারা ওইভাবে প্রপারলি খেলে না। আজকের যে ম্যাচটা ছিল পুরাই আমাদের হাতে ছিল, কিন্তু তারা প্রথম থেকেই সিরিয়াসনেস ছিল না, প্রথম ওভারে একটা পড়ে গেছে, মানে যেটা দেখে স্বপ্ন ভঙ্গ, মানে কি বলবো পুরাই হতাশ, এটা ভাষায় প্রকাশ করার মতোই না। আমরা চিন্তা করছি যে আমরা asiacup
আসলে একটা একটা এই আজকের ম্যাচে হচ্ছে আমরা pakistan কে যখন একশো পঁয়ত্রিশ রানে আমরা হচ্ছে অল আউট করতে পারছি, তারপরে এই ম্যাচটা এই যে ব্যাটিং এ শুরু করার জন্য যেরকম ভাবে খেলা শুরু করাটা দরকার ছিল, এরকম শুরুটা তারা করতেই পারে না। মানে জিতার জন্য যে খেলতে হয় এই যে ওইভাবে তারা ওই মেন্টালিটি নিয়ে খেলতে পারে নাই। আজকের ম্যাচে সবচেয়ে বড় হচ্ছে আমরা মিস করছি আমার সাকিব আল হাসানকে। সাকিব আল হাসানের মতো অলরাউন্ডার আসলে bangladesh আর কখনো তৈরি করতে পারবে কিনা এটা নিয়ে কনফিউশন আছে। সাকিব আল হাসান থাকলে
দায়টা কার? আজকের যে ম্যাচ, এই ম্যাচের দায়টা কার আসলে? বোলিং লাইন আপ তো ভালো ছিল।
এই ম্যাচের এই ম্যাচের দায়টা হচ্ছে এটা তো জিতা ম্যাচ ছিল, আপনি হচ্ছে এটা এই ম্যাচটা প্রথম থেকে ওইভাবে ওই মেন্টালিটি নিয়ে আসলে তারা শুরু করে নাই। এখানে আপনি ক্যালকুলেশন করে খেলা দরকার ছিল যে আমি একটা ওভারে যদি আমি দুইটা তিনটা আমার সিঙ্গেল আসে, আর যদি আমি একটা হচ্ছে ডাবল নিতে পারি, আর এরপর কোনো কোনো ওভারে যদি আমি হচ্ছে একটা ফোর নিতে পারি, তাহলে তো আমার ক্যালকুলেশন হয়তো আমার রানগুলো চলে আসে। কিন্তু আমরা এই সেটা না করে ওই সবাই ঘুরাইতে গেছে, সিক্স মারতে গেছে। আপনাকে কেন শুধু সিক্স মারতে হবে, মানে সিক্স এর আগে আর রান নেওয়া যায় না, চার মারা যায় না, আপনার হচ্ছে ডাবল নেওয়া যায় না। এই ক্যালকুলেশনে না থাকার কারণে ম্যাচটা আমরা হারছি। তো এই ক্যালকুলেশন করতে গেলে সাইকোলজিক্যালি আমার মনে হয়েছে সাইকোলজিক্যালি এরা হচ্ছে স্টেবল না, হ্যাঁ এরা হচ্ছে প্রচন্ড মানে কি বলে এটাকে ওই যে বিশৃঙ্খল একটা উচ্ছৃঙ্খল মানসিকতা আছে না, আমাদের প্লেয়ারদেরকে সাইকোলজিক্যালি কাউন্সিল দেওয়া দরকার। কারণ আমি একটা প্লেয়ারকে দেখি নাই যে সময়টা তো ম্যাচটা আমাদেরকে হাতে ছিল তখনও শুধু ঘুরাইছি, মানে দায়িত্ব জ্ঞানের সাথে কেউ ম্যাচটা ইয়ে করে নাই। আর শিখার জন্য আপনি কবে শিখবেন? এখানে আমাদের বোর্ডেরও সমস্যা আছে। বোর্ড সিনিয়র প্লেয়ারদেরকে, সিনিয়র প্লেয়ার থাকলে ওই জুনিয়র প্লেয়ারের একটা শক্তি জায়গা পায়, সেই সিনিয়র প্লেয়ার সাকিব আল হাসানের মতো প্লেয়ারদেরকে মূল্যায়ন করা হয় না, ওই ইয়ে টিয়ে দিয়ে যাই হোক। আর হচ্ছে এই যে এরপর মুশফিকুর রহমান ছিল, মাহমুদুল্লাহ ছিল, এদেরকে এদের সাথে আসলে বোর্ড ভালো আচরণ করতে পারে নাই। এদের যে সম্মানটা রেসপেক্টটা দরকার ছিল এটা বোর্ড কখনোই দিতে পারে নাই। আমি মনে করি আমাদের এখানে এই আজকের এই যে এইভাবে আমরা ম্যাচগুলো হারে যাচ্ছি, টুর্নামেন্ট থেকে আমরা যে সিটকে পড়ে গেলাম, এটার জন্য আমাদের বোর্ডের দায়বদ্ধতা রয়েছে। কারণ বোর্ডের মধ্যে অবশ্যই অনেক ধরনের পলিটিক্স আছে, অনেক ধরনের ইয়ে আছে, যার জন্য আসলে আমরা এইভাবে আমরা এইভাবে সব প্রত্যেকটা এই বৈশ্বিক টুর্নামেন্টে আমরা এইভাবে হেরে যাচ্ছি।
ধন্যবাদ। লাল সবুজের জার্সি গায়ে খেলা দেখতে এসেছিলেন, এখন অনুভূতি কি?
বলতে যেতেছে না কিছু। না, কি আর বলবো, এই জেতা ম্যাচ ছিল, একশো ছত্রিশ রান খুব একটা বেশি না, ওই ক্যালকুলেশনে ভুল হয়েছে। মনে করেন প্রথম ছয় ওভারের ভিতরে পাঁচটা সিক্স মারছে, তো প্রতি বলে আইসা হিট করতে হবে এটা তো কাম্য না। দেখে সিঙ্গেল ডাবল খেললে প্রথম আপনার হংকং ম্যাচে দেখবেন যে লিটন আর লিটন আর তাওহিদ হৃদয় দেখবেন যে সিঙ্গেল ডাবলসের ভিতরে অনেক রান নিয়েছে। মানে কথা ক্লিয়ার ভাবে বলতে পারেন।
দর্শক, আমরা শুনছিলাম যারা দর্শক এসেছিলেন বড় পর্দায় খেলা দেখছিলেন, bangladesh tiger ভক্তরা বাংলাদেশের, তারা কিন্তু প্রায় সবাই হতাশ হয়ে কিন্তু আজকে কেউ কেউ চোখে অশ্রু নিয়ে কিন্তু অশ্রু সজল চোখে কিন্তু তারা ফিরে গিয়েছেন। জয়ের দ্বার প্রান্তে পৌঁছেও শেষ পর্যন্ত হতাশ হতে হয়েছে বাংলাদেশের সমর্থকদের। আজকের যে অঘোষিত সেমিফাইনাল ছিল, এই ম্যাচ জিতলে বাংলাদেশের সামনে কিন্তু ফাইনাল খেলার সুযোগ ছিল এবং কেউ কেউ আশা করেছিলেন যে এবার হয়তো এশিয়া কাপটা নিয়েই ঘরে ফিরবে টাইগাররা, কিন্তু শেষ পর্যন্ত আজকের যে ম্যাচের ফলাফল সেটি কিন্তু হতাশ করেছে tiger সমর্থকদের। আপনারা দেখছেন এই যে টিএসসির যে পায়রা চত্বর, এটি কিন্তু কানায় কানায় পরিপূর্ণ ছিল, কিন্তু এখন পুরো এই জায়গাটিতে আসলে বিজয় মিছিল বের করার কথা ছিল, কিন্তু সেই জায়গাটি পুরো ফাঁকা হয়ে গেছে। আমরা দেখেছি অধিকাংশ tiger সমর্থক যারা এসেছিলেন এই টিএসসির পায়রা চত্বরে খেলা দেখতে এসেছিলেন, তারা কিন্তু প্রত্যেকেই কেউ অশ্রু ভেজা চোখে ফিরে গেছেন, কেউ হতাশায় আক্ষেপ নিয়ে একরাশ আক্ষেপ নিয়ে তারা ফিরে গেছেন। সর্বোপরি তারা এটাও প্রত্যাশা করেছেন যে হয়তো বাংলাদেশ আগামীতে ভালো করবে। বরাবরই tiger সমর্থকরা যেটি করেন যে তারা এই সব কিছুকে ছাপিয়ে বাংলাদেশ টিমকে নিয়ে সবসময় গর্ব করেন এবং প্রত্যাশা রাখেন। সেই জায়গা থেকে হতাশ হয়েও কেউ কেউ প্রত্যাশা রাখছেন যে আগামীতে বাংলাদেশ আরো ভালো করবে, এক সময় হয়তো এই এশিয়া কাপ নিজেদের ঘরে নিয়ে আসবে, বিশ্বকাপ নিজেদের করে নিয়ে আসবে বাংলাদেশ টিম। সেই প্রত্যাশা নিয়েই কেউ হতাশ হয়ে, কেউ অশ্রু সিক্ত হয়ে কিন্তু ঘরে ফিরেছেন। এই ছিল টিএসসি চত্বর থেকে সর্বশেষ পরিস্থিতি, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। bangladesh pakistan ম্যাচ পরবর্তী যে চিত্র সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমি মিনহাজুল ইসলাম রয়েছিলাম আপনাদের সাথে এতক্ষণ। যুগান্তরের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।